না, আমি আসবো না।
তাড়াতাড়ি আয় বলছি, তাড়াতাড়ি আয়, তোর বাবা ফোন করেছে, তাড়াতাড়ি আয়।
আমি দুষ্টুমি করেছি, তুমি এখন আমাকে অনেকগুলো মেরেছো, এখন বাবাকে ফোন করে আমাকে বকা খাওয়াতে যাচ্ছ না? আমি বাবার সঙ্গে কথা বলবো না।
ই মা, নাকের জলে চোখের জলে হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এনে কথা বল, আগে কথা বল, কান্না করবি পরে। বাবার সঙ্গে আগে কথা বল, দেখ কি বলে।
হ্যালো বাবা, আমি না কিছু করিনি, মা না আমাকে এমনি এমনি মেরেছে, আমাকে বকো না তুমি, প্লিজ বকো না, আমি কিছু করিনি। হ্যালো বাবা, কি হলো? ও মা, এটা কি? এটা কাজু বাদাম কেন দিয়েছো? এখন এখন এটা আমি ভেঙে খেয়ে নেবো।
তোকে শাস্তি দিয়েছি।
হুম হুম হুম।
তোর কান্না কোথায় গেল? ওই শোন, তোর বাবা আজকে আসুক, আমি তোকে সত্যি সত্যি বকা খাওয়াবো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি ভালো না।